ना मेरे सवालों का मंजर तू, हाँ मैं सूखा सा सारा समंदर तू। हाँ गुलाबी सी सुर्खी जो दिखती थी, फिर से दिख जे तो जी भर के सां भर लूं।
প্রকৃতির সৌন্দর্য সেটা আপনার খারাপ মনকেও ভালো করে দিতে পারে। প্রথমেই বলি, সেটা হচ্ছে যে আমি যখনই কোনো ট্যুরে যাই, যখনই কোথাও যাই, বিয়ে হোক কোনো অনুষ্ঠান হোক, আমি একটু বেশি চিল্লাচিল্লি করলে আমার একদম গলাটা নষ্ট হয়ে যায়। এর জন্য মানে ভিডিওটা আমি কালকে দেওয়ার কথা ছিল, আমি দিতে পারিনি। তো যাই হোক, এই যে আমরা ঘুরতে যাচ্ছি, আর ঘুরতে যাব এই ওয়েদারে যদি একটা সানগ্লাস না হয় কেমন লাগে। দেখেন প্রকৃতি কি সুন্দর। তবে বান্দরবনের ফলগুলো কিন্তু সেই মজার ছিল, কারণ কলা, পেঁপে, কারণ এখানে কোনো ফরমালিন নাই, একদম অরিজিনাল গাছের, এতই মজা ছিল। তাই আমি একটা আম পেড়ে বিথিকে দিতে গেছিলাম। ও অনেক টক পছন্দ করে, ঠিক আমার মতোই। পরে আমাদের তো এই যে ভালোবাসার মানুষগুলোর সাথে দেখা হয়ে গেল। আর আমরা দুই বান্ধবী টুকি টুকি করছিলাম একটু। দেখেন ওয়েদারটা কি সুন্দর, মেঘগুলো কি সুন্দর। হঠাৎ করে সেই সময় বৃষ্টি চলে আসে, আর বৃষ্টি তো আমার অনেক পছন্দ, কিন্তু ভিজা যাবে না, কারণ সারা দিন ঘুরতে হবে। এই জন্য হালকা একটু একটু ভিজে নিয়ে আবার পালিয়ে গেছি আমি ওইখান থেকে। তবে এখানে আর একটা বিশেষ কারণ ছিল, সেখানে আমি যেখানে ছিলাম ওই জায়গাতে এত বৃষ্টি, অথচ নিচ দিয়ে বিথি গাড়ি নিয়ে গেছে, ওইখানে কোনো বৃষ্টি ছিল না। তারপর একটু বৃষ্টি থামার পরে মাঝপথে যখন আমরা আবার আসি, তখন দেখি আবার এরকম বৃষ্টি। ভিজে যাওয়ার কারণে আমি সিএনজির একদম পিছনে বসেছিলাম। পরে রাস্তায় ওদের সাথে দেখা হয়েছে আমাদের, হওয়ার পরে আমরা আবার ফুটেজ নিয়েছি, ভিডিও করেছি। ওয়াও, সবচাইতে সুন্দর একটা জায়গায় যাচ্ছি। Welcome to Nilgiri. তো এখানে এই পার দিয়ে যেতে হয়। এখানে যেতে হলে অবশ্য 100 টাকা করে টিকিট লাগে। আমরা 100 টাকা করে টিকিট কাটার পরে আমরা যাচ্ছিলাম। তবে আপনারা যারা এখানে ঘুরতে আসবেন অবশ্যই মনে রাখবেন, ছাতা, সানগ্লাস এই জিনিসগুলো যেন সবসময় আপনাদের সাথে থাকে। রোদ, বৃষ্টি সব কিছু থেকে বেঁচে ফিরতে পারবেন আপনারা। তবে আমি মনে মনে ভাবতেছি, এখানে যদি একটা ঘর করা যেত আমি এখানেই থেকে যেতাম। আর কি যে শান্তি! আর সবচেয়ে শান্তি লাগে আমার বাপ্পির সাথে ফাজলামো করতে। স্বাগতম নীলগিরিতে আপনাদের, চলে আসেন সবাই। আমি তো এখানে এত বেশি মজা পাইছি আর এত সুন্দর ভিউ। নেক্সট টাইম যখন আমি আসব অবশ্যই আমার আম্মুকে নিয়ে আসব। আমি এখন ছোট মানুষ হয়ে যাব, সেই মজা পাচ্ছিলাম। তো যাই হোক, কাপলদের মাঝখানে আমরা হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেল হলেও কিছু করার নাই, তাদেরকে বিরক্ত করতে হবে, তাই আমরা সিঙ্গেলরা কিছু ফুটেজ নিচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।